হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। এখন সকাল 5:30 বাজে। তো আমি হলো ফজরের নামাজ পড়ে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো দেখেন কি শেয়ার করতে পারি। আমার এই ছাদের অবস্থা, ছাদের ভিডিও অনেক দিন হয়েছে আপলোড করা হয় না, কারণ শরীরও তেমন ভালো না, মনও তেমন ভালো না। আপনারা আমার ভিডিও কেউ দেখেন না, হয়তো কেউ ভালো লাগে না তার জন্য। তো এই জন্য আমার ভিডিও ছাড়তে ইচ্ছে হয় না। অনেক ভিডিও বানানো আছে, তারপরেও বানানো ছাড়ি না আর কি। তো দেখেন আমার ছাদের উপরে কী কী আছে তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর একটা হলো স্পেশাল জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, অনেকবার শেয়ার করা হয়েছে। তো সেটা হলো পাকন ধরেছে, মানে পেকে গেছে। তো আজকে না শেয়ার করলে তো হয় না। তো শাশুড়ি মাকে কীভাবে এটা খাওয়াবো জানি না, তো সে তো ঢাকা, তো পেকে যাচ্ছে, এটা কি রাখা সম্ভব কি না তাও জানি না, দেখি কি করা যায়। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনাদের মরিচ গাছ শেয়ার করি। তো এই মরিচ গাছটা হলো এই বৃষ্টি, মানে যে কয়দিন আগে যে তুফানটা গেছে সেই তুফানে মরে মরে ভাব হয়ে গেছিলো, একদম মরে যাবো গা, কিন্তু মরে না, এখনও বাঁচা আছে। আর এদিকে আছে একটা বেগুন গাছ, এই বেগুন গাছটাও মরা মরা ভাব হয়ে গেছিলো, আমি আবারও আর কি সরাই লাগাইছি। তো এদিকে দেখেন মাশাল্লাহ বলবেন সবাই। দেখেন আমার মরিচ গাছে কি সুন্দর মরিচ হচ্ছে, সবাই বলবেন মাশাল্লাহ। এই যে একটার ভিতরে মরিচ হয়েছে, বুঝছেন, এগুলি কালো মরিচ। তো এগুলো এখনও বাড়তি হয় নাই, আর কদিন লাগবে বাড়তি হইতে। দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, তাই না? আর এই যে দেখতেছেন উস্তা গাছ, এই উস্তা করলা গাছে হলো কালকে করলা হয়েছিল কয়টা, তিনটা। তো আমি কালকে নিয়ে ভাজি করে খেয়েছি। যে আমার ছাদ বাগানের সবজি। আর এই যে আনার গাছটা, আনার গাছে ফুল আসতেছে, তো সব পড়া যায়। ওই যে একটা ফল মনে হইতেছে বাঁচবো, তো ওইটা না হয় এখন আপনাদের সাথে শেয়ার করবো না। আর ড্রাগন গাছে কি করলে ড্রাগন ফল আসবে অবশ্যই কমেন্টে জানাবেন। ড্রাগন ফল গাছে ড্রাগন ফল আসতেছে না কেন জানি না। অনেকের কাছে ড্রাগন ফল আসতেছে, কিন্তু আমাদের কাছে ড্রাগন ফলটা আসতেছে না। দুঃখজনক বিষয়, এটার যত্ন কিন্তু কম হচ্ছে না, তারপরও ড্রাগন ফল আসতেছে না। তো আমি যা দেখার জন্য ছাদে এসেছি আপনাদের দেখাবো, তাই জন্য তো দেখাই। ফুল ফুটে নাই এখনও, কারণ হলো বৃষ্টি নামছিল, তার জন্য হয়তো ফুলটা ফুটে। এই যে হলো দুবলা ফুল গাছ, তো ফুল ফুটলে বেশ ভালো লাগে। আর এটা দুবলা ফুল গাছের মতোই কি ফুল গাছ যেন বলে। তো চলেন যাই দেখি। এই যে দেখেন, সে আমার শখের আনারস। তো আনারসটা পেকে যাচ্ছে। তো এখন তুরি কুরবানিদের বাকি আরও কয়েকদিন, আজকে হয়তো মনে হয় 5 তারিখ। তো 5 তারিখ হলে 17 তারিখে ঈদ, 17 তারিখে ঈদ হলে তো 17 তারিখে আর আসবে না, আরও কয়েকদিন যাবে। তো এই আনারসটা কীভাবে রাখবো আমি জানি না। দেখেন আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, তাই না? এই পাশ কালকে দেখছি আমি অল্প একটু পাকছে, তো আবার আর একটু পেকে গেছে। তো এটা পুরাই আস্তে আস্তে পেকে যাবে, চারিদিকে হলুদ হয়ে গেছে। তো এটার বয়স কিন্তু অনেক দিন হয়েছে, অনেক দিন, আজকে কালকের কথা না। আমার মেয়ের বয়স হয়ে গেল 3.5 বছর। তো 3.5 বছর আগে হলো আমি এই আনারস গাছটা লাগাইছি। তো মেলা বছর নিয়ে আনারসটা, আনারস গাছে ফল এসেছে। তো আমি তো অনেক খুশি, অনেক হ্যাপি। দেখেন আনারস, দেখছেন ভালো লাগতেছে তাই না? তো যে কোনো মানুষই হলো একটা গাছ লাগালে সেই গাছে যদি ফল আসে নিজের হাতে লাগানো গাছে, তো কি অনুভূতি হতে পারে বলেন? তো আমার সেই একই রকম আমি লাগাইছি, তো সেই গাছে আনারস হয়েছে, অনেক ভালো লাগতেছে। তো এই গাছটা হলো প্রথমে আমি নিচে লাগাইছিলাম আর কি, রোদ ছিল না, ফল আসে না। তো ভাবলাম নিচে যেহেতু ফল আসতেছে না, ছাদে আমি লাগাই দিই। তো ছাদের উপরে এই যে একটা বস্তা ভরে মাটি দিয়ে ছাদে লাগাইছি। তো লাগানোর পরে হলো এই আনারস গাছটা ফল আসছে। তো ফল এসে এখন হলো পাকন ধরেছে ফলটা। আমার কাছে বেশ ভালো লাগতেছে। পাকুক আস্তে আস্তে দেখি তারপরে কি করা যায়। টাটকা ফলটা খেতে পারলে আর কি অন্যরকম একটা স্বাদ লাগতো। তো দেখি কি করি, শাশুড়িকে বলবো নে যে আনারসটা তো পেকে গেছে, শাশুড়ির কাছে তো বাজি আছে বুঝলেন না, তো আনারসটা খাওয়াই আর কি টাকা 500 উসুল করতাম। তো এখন কি করব জানতেছি না। তো সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। আনারসের কাঁটা ঢুকে যায় হাতে। এর আগে কিছুদিন আগে একটা আনারসের কাঁটা আমার হাতে দিয়েছিল, তো আর সেটা ফালাই দেওয়া হয়েছে। সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগে। আর কি করি না করি দেখেন, কিছু করবো না হয়তো, ভিডিও কেউ দেখে না, ভালো লাগে না তার জন্য। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। গাইস, কেবল সূর্য উঠতেছে আস্তে আস্তে, ওই যে দেখেন সূর্যের আলো কেবল বের হচ্ছে। তো এখন হলো আমি এই যে ডাঁটা শাক তুলবো।
যে ডাঁটা শাকগুলি যে হয়েছে, তো কিছু শাক আছে, ডাঁটা শাক তুইলা এই শাক রান্না করব। তো ক্যামেরা ধরার মতো লোক নাই যেহেতু, আমার নিজেরই ধরন লাগবে। কালকে রাত্রে হলো প্রচণ্ড বৃষ্টি নামছে, প্রচণ্ড, দুই একটু বৃষ্টি না, অনেক অনেক বৃষ্টি হয়েছে কালকে। তো কয়দিন যাবৎ ভাবতেছি খালি এই শাক তুলে নিয়ে আর কি শাক রান্না করব। তো পারতেছি না একটাই কারণ, প্রচণ্ড পরিমাণে রোদ ওঠে। তো এই রোদের ভিতরে হলো শাকটা উঠানো অনেক কষ্ট। তো এখানে হলো আছে কিছু বেগুনের চারা, এই শাকের কারণে আর কি এই বেগুন চারাগুলি উঠতে পারতেছে না। তো ভাবলাম আমি শাকগুলি উঠাই দেই, বেগুন চারাগুলি বড় হয়ে যাবে না, একদম কেডা হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছেন এখানে হলো আমি কিছু শরবত নিয়েছি। তো কি শরবত নিয়েছি তা তো জানেন না কেউ, তো না বললে কিভাবে জানবেন। তো এটা হলো তালের শরবত, তালের আডির শরবত আর কি ব্লেন্ডার করে নিয়েছি। আমার চাচি শাশুড়ি হলো তালের শরবত খেতে ইচ্ছে হয়েছে, তার জন্য সে বানিয়ে নিয়েছে। তো আমাকে সে এক গ্লাস দিয়ে গেল। আর এখানে আছে বরফ, বরফের টুকরা দিয়ে নিছি, কারণ ওটা একটু গরম হয়ে গেছে, ঠান্ডা না হলে তো ভালো লাগে না, তার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি শরবতটা খেয়ে নিচ্ছি। চিনি গলছে নি?
Three না।
আন্দার। এই যে শরবতটা নিয়ে নিচ্ছি, তো বিসমিল্লাহ। অবশ্য খেয়ে দেখবেন ভালো লাগবে। এখানে খাও, মানে বরফ দেওয়া আর কি টেস্টটা বেশি হয়েছে। কেমন হয়েছে? মজা হয়েছে? তা খাও, মেহেরুন একটু দাও। হ্যাঁ, তুমি খাবা না? মেহেরুন না খাইলে কি হয়? অবশ্যই মেহেরুন খাবে। নাও, এই তো সব খাবে বাবা।